আজকে আমরা Avee Player app ব্যবহার করে কিভাবে এরকম ডিজে রিমিক্স ভিডিও তৈরি করতে হয় সেটাই শিখব। তো প্রথমে আমাদের Avee Player অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা যে সাইডে যে থ্রি ডট অপশন আছে তো সেটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর লাইব্রেরিতে যাব। লাইব্রেরিতে যাওয়ার পর নিজের পছন্দ মতো গানটি সিলেক্ট করে নিব। তো নিজের পছন্দ মতো গানটি সিলেক্ট করে নেওয়ার পর আবার হচ্ছে আমরা থ্রি ডট অপশানে ক্লিক করব। তো থ্রি ডট অপশানে ক্লিক করার পর ভিজুয়ালাইজারে ক্লিক করব। তো ভিজুয়ালাইজারে ক্লিক করার পর আমাদের যে কোনো একটা টেমপ্লেট চলে আসবে। তো টেমপ্লেট চলে আসার পর আমরা এই যে সার্কেল সার্কেল আছে তো সেটার পর ক্লিক করব। ক্লিক করার পর আমি যে বারটা নিচ্ছি তোমরাও সে বারটা নিয়ে নিবা। ঠিক মতো দেখে রাখো যে আমি কোন বারটা নিচ্ছি, এই বারটাই তোমরা নিয়ে নিবা। ওকে, তো নেওয়ার পর এখন আমরা সিম্পলি এডিট অপশনে ক্লিক করব। তো এডিট অপশনে ক্লিক করার পর আগের যে জেনারেট করা কাজগুলো ছিল সবগুলো আমরা ডিলিট করে দিব। তো আগের জেনারেট করা কাজগুলো ডিলিট করে দেওয়ার পর অডিও প্রোভাইডার আমরা ডিলিট করবো না, কারণ অডিও প্রোভাইডারের কাজ নাই। ওকে, তো এখন আমরা সিম্পলি প্লাস অপশনে যাব। তো প্লাসে যাওয়ার পর সিম্পলি নিয়ে নেবো হচ্ছে একটা ইমেজ আর নিয়ে নেবো হচ্ছে একটা বার্স। ওকে, তো ইমেজ আর বার্স নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সিম্পলি আমরা এখন অডিও প্রোভাইডারের উপর ক্লিক করব। ওকে, তো অডিও প্রোভাইডারের উপর ক্লিক করার পর নিচে স্পেকট্রাম লেখা আছে, তো স্পেকট্রামের উপর ক্লিক করবো। স্পেকট্রামের উপর ক্লিক করার পর সিম্পল আউটকাম থাকবে 64, তো সেটাকে আমরা হচ্ছে 70 করব। ওকে, তো সেটাকে আমরা 70 করে দিলাম। তো 70 করে দেওয়ার পর অডিও প্রোভাইডার আমাদের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ইমেজের উপর ক্লিক করব। ইমেজের উপর ক্লিক করার পর সাইডে আবার ইমেজ লেখা আসবে, তো সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর যে ফাঁকা ঘরটা আছে তো সেটার উপর ক্লিক করব। কাস্টম ইমেজ থেকে পিক ইমেজে যাব। যাওয়ার পর গ্যালারি থেকে নিজের ইমেজটা সিলেক্ট করে নিব। ওকে, তো যেই ইমেজটা তোমরা রাখতে চাচ্ছ আর কি। আচ্ছা, তো ইমেজটা রাখার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে উপরে জেনারেল লেখা আছে, তো জেনারেল উপর ক্লিক করব। তো জেনারেল উপর ক্লিক করার পর আমরা হচ্ছে নিচের দিকে একটু চলে আসবো। তো চলে আসার পর স্কেল না, সেটা হচ্ছে মেজারমেন্ট what nothing লেখা আছে। তো মেজারের স্কেলে সেটা আমরা হচ্ছে বিট সিলেক্ট করব। বিট সিলেক্ট করার পর বিট রাখবো হচ্ছে 0.100 এবং 0.150। ওকে, তো প্রথমটা রাখবো আমরা হচ্ছে 0.100 আর বি অ্যামাউন্ট রাখবো হচ্ছে 0.500। ওকে, তো রাখার পর এখন আমাদের জেনারেলের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আবার কালারে ক্লিক করবো। ওকে, তো কালারে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা স্যাচুরেশন লেখা আছে, তো সেটার উপর ক্লিক করব। স্যাচুরেশন ক্লিক করার পর সে কনস্ট্যান্ট আছে, তো সেটা আমরা কনস্ট্যান্ট 2 এ রাখবো। ওকে, তো অ্যাড ভাইব্রেট লেখা আছে, তো সেটার উপরে ক্লিক করে আমরা সেখান থেকে একটা কনস্ট্যান্ট নিয়ে নেবো। ওকে, তো সেকেন্ড যে কনস্ট্যান্টটা নিলাম সেটাকে আমরা এখন বিটে সিলেক্ট করবো। বিটে সিলেক্ট করার পর সেটাকে আমরা পুরো বাড়াই দেবো। ওকে, তো বাড়াই দেওয়ার পর এখানে আমাদের কাজ শেষ। ওকে, তো ইমেজে আমাদের কাজ শেষ। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে বার্সের উপর ক্লিক করবো। বারের উপর ক্লিক করার পর জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই পজিশন লেখা আছে। ওকে, তো বারের যে পজিশনটা আছে সেটাকে আমরা করবো হচ্ছে 0.250।
0.250। ওকে, আর প্রথমটাকে করবো হচ্ছে 0.700 750। ওকে, তো 0.750 করে দিলাম। এখন আমরা নিচে দিকে একটু স্ক্রল করলে স্কেল লেখা আছে, তো স্কেলের উপর ক্লিক করবো। ওকে, তো স্কেলের উপর ক্লিক করবো। ক্লিক করার পর স্কেলটাকে একটু কমায় নেবো, সেটা হচ্ছে 500 থাকবে, তো সেটা আমরা 0.250 করবো। ওকে, তো সেকেন্ডে যেটা থাকবে সেটাকে আমরা করবো হচ্ছে 0.150। ওকে, করে দিলাম। এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে বারের জেনারেলি আমাদের কাজ শেষ। এখন আমরা সিম্পলি বারের উপর ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা লেখা আছে সার্কেল, তো সেটাকে আমরা হরিজন্টাল লাইন করে দিব। ওকে, তো লেখা আছে রাউন্ড বার, তো সেটাকে আমরা হচ্ছে রাউন্ড বার করে দেবো, বার থাকবে সেটাকে আমরা রাউন্ড বার করে দেবো। ওকে, তো ম্যাক্স হাইট স্কেল থাকবে, মিন হাইট স্কেল 0 পয়েন্ট থাকবে, সেটাকে আমরা একটু কমাই দেবো। ওকে, 0.003 করে দেবো। তারপর সিম্পলি আমরা নিচের দিকে একটু চলে যাব। তো নিচের দিকে গেলেই আমরা হচ্ছে বারের যে উইড আছে তো সেটাকে আমরা দেখতে পাচ্ছি। তো বারের উইডটা আমরা একটু বাড়াই দেবো 0.750। ওকে, তো বারের উইডটা বাড়াই দিলাম। সিম্পলি এখন আমরা মিররের উপর টিক মার্ক দেবো। মিররের উপর টিক মার্ক দেওয়ার পর আমাদের বারে কাজ শেষ। ওকে, তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে বারের কাজ করার পর আমরা বিহেভিয়ার দেখতে পাবো। তো সফটনেস করবো হচ্ছে আমরা 0। ওকে, সফটনেস 0 করে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জেনারেলে যাব, আবার যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করলে রোটেশন লেখা আছে। ওকে, তো রোটেশন আমরা 30 করব। ওকে, তো রোটেশন আমরা 30 করে দিলাম। তো এখন আমাদের প্রথম বারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা সিম্পলি প্রথম যে বারটা তৈরি হয়েছে সেটার উপর ট্যাপ করবো। ট্যাপ করার পর নিচে লেখা আছে ডুপ্লিকেট, তো ডুপ্লিকেটের উপর ক্লিক করবো। ডুপ্লিকেটের উপর ক্লিক করার পর সিম্পলি দ্বিতীয় বারটা যেটা ডুপ্লিকেট হয়ে গেলো তো সেটার উপর জেনারেলি ক্লিক করবো। জেনারেলি ক্লিক করার পর পজিশনটা আমরা নিয়ে চলে আসবো সামনের দিকে। ওকে, তো পজিশনটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা সিম্পলি দ্বিতীয় বারটার রোটেশনটাকে আর একটু ঘুরাই দিব। ওকে, তো দেখতে পাচ্ছ আমি এই বারটা রোটেশনটাও ক্লিয়ার করে দিলাম। ওকে, তো করে দেওয়ার পর আমাদের বার তৈরি হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্লাস অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা একটা কম্পোজিশন নিব। ওকে, তো কম্পোজিশন নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর প্রথম বার দুটাকে আমরা নিচের দিকে একটু নামাই দেবো। ওকে, তো বার দুটাকে নিচের দিকে নামাই দেওয়ার পর এখন আমরা নিব সেটা হচ্ছে মোশন ব্লার ইফেক্ট। ওকে, তো মোশন ব্লার ইফেক্ট নেওয়ার পর সেটাকে আমরা উপরের দিকে টান দিব। ওকে, উপরের দিকে টান দিয়ে নেওয়ার পর মোশন ব্লার ইফেক্টসের উপর ক্লিক করব। তো এটা জেনারেলি ক্লিক করব। সিম্পলি নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা বিটক্যাম সেকমোড লেখা আছে, তো সেটাকে আমরা একটু কমাবো।
ওকে, তো বিট can save করে এটাকে আমরা কমাইলাম, ঠিক আছে। তো এখানে আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা আরও সুন্দর করার জন্য যে কাজটা করবো সেটা হচ্ছে সিম্পলি প্লাসে যাব। তো প্লাসে যাওয়ার পর এখান থেকে আমরা পার্টিকেল নিয়ে নেবো। ওকে, তো পার্টিকেল নিয়ে নেওয়ার পর পার্টিকেলটাকে আমরা সিম্পলি টান দিয়ে উপরের দিকে নিয়ে যাব। ওকে, তো উপরের দিকে নিয়ে নিলাম পার্টিকেলটাকে। নিয়ে নেওয়ার পর সিম্পলি পার্টিকেলের উপর ট্যাপ করব। তো ট্যাপ করার পর সিম্পলি এখানে জেনারেল লেখা আছে, তো জেনারেলের উপর আমাদের কোনো কাজ নেই। সিম্পলি আমরা ওভারঅলের উপর ক্লিক করব। এখান থেকে আমরা পার্টিকেলের কালারটাকে চেঞ্জ করে নিতে পারি। ওকে, তো আমি কালার চেঞ্জ করব না, নিচের দিকে একটু চলে যাব। তো অ্যাপারেন্স লেখা আছে, তো অ্যাপারেন্সের উপর কাস্টম ইমেজে থেকে আমরা পার্টিকেলের যে কোনো সাইজ নিয়ে নিতে পারি গ্যালারি থেকে, অথবা এখানে সাইজ দেওয়া আছে, তো যে কোনো একটা নিয়ে নিতে পারো। আমি এই সাইজটা নিয়ে নিচ্ছি। তো এই সাইজটা নিয়ে নেওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিহেভিয়ারের উপর ক্লিক করব। বিট লেখা আছে, তো বিটের উপর ক্লিক করে পার্টিকেলের যে বিটটা আছে তো সেটাকে আমরা বাড়াই দিব। ওকে, তো বিটটা বাড়াই দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা গ্র্যাভিটি দেখতে পাবো, তো সেটাকে আমরা ক্লিক করব। ওকে, গ্র্যাভিটি প্রথমটা আমরা রাখবো হচ্ছে -285, -2, ওকে, তো -270 রাখলাম। আর প্রথমটা যেটা আছে তো সেটাকে আমরা এই +165 করব। ওকে, তো +165 করে দিলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছ আমাদের পার্টিগুলো চলে আসছে। তো পার্টিকেল চলে আসার পর আমাদের টেমপ্লেটটা খুব সুন্দর লাগবে। তো এখান থেকে আমি একটু ওভারঅলে ক্লিক করতেছি। ওভারঅলে ক্লিক করার পর অ্যাপারেন্সে ক্লিক করতেছি। দেখি অ্যাপারেন্সে থেকে আমি পার্টিকেল স্কেলটাকে একটু বাড়ায় নিচ্ছি যাতে তোমরা দেখতে পাও, ঠিক আছে। তো আমি স্কেলটাকে পার্টিকেলটাকে একটু বাড়ায় নিলাম। নেওয়ার পর ওভারঅলে যাবো, যাওয়ার পর কালারটাকে একটু হালকা চেঞ্জ করব, মন মতো চেঞ্জ করে নিতে পারো, সমস্যা নেই। তো আমি এটা নিয়ে নিচ্ছি। ওকে, তো আমাদের বার তৈরি হয়ে গেছে, টেমপ্লেট তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর টেমপ্লেটটা তৈরি হয়েছে। এখন আমি তোমাদের প্লে করে দেখাবো, ঠিক আছে। তো তোমরা দেখো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর টেমপ্লেটটি ভালো লাগলে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স থেকে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবা। ওকে, ওকে, তো দেখলে কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো সিম্পলি এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে উপরে ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোড অপশনের উপর ক্লিক করবো। নিচের দিকে একটু স্ক্রল করলেই এক্সপোর্ট লেখা আছে, তো এক্সপোর্টের উপর ক্লিক করবো। এখান থেকে তোমরা ভিডিওর সাইজ বা রেভলিউশনটাকে সেট করে নিতে পারো। ওকে, তো নিচের দিকে এক্সপোর্ট লেখা আছে, তো সেখান থেকে তোমরা এখন এক্সপোর্টের উপর ক্লিক করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা।